রোহিত শর্মা ফর্মে থাকলে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে শিরোপা উঁচিয়ে ধরবে ইন্ডিয়া, এমনটাই মনে করছেন ভারতের সাবেক কিংবদন্তি ক্যাপ্টেন মোহাম্মদ আজহারউদ্দিন। শুধু তাই নয়, ইনিংস ওপেন করার দিক থেকে সচিনের রেকর্ড ভাঙায় ভারতীয় ওপেনারের প্রশংসায় পঞ্চমুখ তিনি। সেই সঙ্গে অবসরের বিষয়টি রোহিতের উপর ছেড়ে দেওয়া উচিত বলে মনে করেন এই ভারতীয় সাবেক।
দীর্ঘ সময় পর ২২ গজে হেসেছে রোহিত শর্মার ব্যাট। কারণ শেষ ১৬ ইনিংসে রোহিতের সংগ্রহটা ছিল খুবই করুণ। এই ওপেনারের ঝুলিতে ছিল মাত্র ১৬৬ রান। ফর্ম নিয়ে তৈরি হয়েছিল শঙ্কা। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির আগে অধিনায়কের এমন অফ ফর্মে ভারতীয় শিবিরে নেমে আসে কালো মেঘের ছায়া। তবে কটকে রোহিত ১১৯ রানের ইনিংস খেলে উড়িয়ে দিয়েছেন সব উদ্বেগ। ব্যাট হাতেই জবাব দিয়েছেন সমালোচকদের, জানান দিয়েছেন রোহিত এখনও আছেন। ভারতের সাবেক অধিনায়ক আজহারউদ্দিন মুগ্ধ ইংল্যান্ডের বিরুদ্ধে চলতি সিরিজে দ্বিতীয় ওয়ানডেতে রোহিতের বিধ্বংসী শতরানের ইনিংসে, যার ফলে মনে জেগেছে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের আশার আলো।
চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য রোহিতকে শুভেচ্ছা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে রোহিত এই ফর্ম ধরে রাখতে পারলে আমরাই চ্যাম্পিয়ন হব, আমার কোনো সংশয় নেই এ ব্যাপারে। একদম ঠিক সময়ে রানে ফিরেছে রোহিত।
শুধু তাই নয়, ভেঙেছেন ভারতীয় কিংবদন্তি মাস্টার ব্লাস্টার সচিন টেন্ডুলকারের রেকর্ড। সচিন ভারতের হয়ে ইনিংস ওপেন করে ১৫,৩৩৫ রান করেছেন। সচিনকে টপকে রোহিতের সামনে এখন শুধুই বীরেন্দর সেহবাগ। রোহিতের প্রশংসায় পঞ্চমুখ ভারতীয় কিংবদন্তি আজহারউদ্দিন।
রোহিত সেরা মানের ক্রিকেটার, সে কখনোই সহজে হাল ছেড়ে দেয় না। ব্যাটে রানের খরা চললেও ফর্মে ফেরার আপ্রাণ চেষ্টা করে গিয়েছে। কিছুদিন ওর ব্যাটে রান ছিল না, রবিবার আবার চালিয়ে খেলল। সত্যি দুর্দান্ত খেলেছে। সচিন টেন্ডুলকারের রেকর্ড ভেঙে দিয়েছে, আরও অনেক রেকর্ড ভাঙতে পারে ও।
অনেকেই শেষ দেখছিলেন রোহিতের, তবে তার অবসর নিয়ে জল্পনা নিরর্থক বলে মনে করেন আজহারউদ্দিন। তার মতে বিষয়টি ছেড়ে দেওয়া উচিত রোহিতের ওপরই। Mehedi Riyan, Jamuna sports.